আজ সোমবার 9 কার্তিক 2025 সালে 27শে অক্টোবর মিথুন রাশি মিথুন লগ্ন gemini সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াত। এটি আজ আপনারা 108 বার জপ করুন, না পারলে 21 বার জপ করুন, অত্যন্ত লাভান্বিত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। যারা দীর্ঘদিন ধরে মেন্টাল ডিপ্রেশনের মধ্য দিয়ে যাচ্ছেন তাদের বলবো, আজ দুধের সর বা মালাই গায়ে মেখে তারপরে স্নান করুন। চাঁদের আলো আপনারা একটু গায়ে লাগান, মায়ের সম্মান করুন, মায়ের সেবা শুশ্রূষা করুন, মানসিকভাবে আপনারা উপকৃত হবেন। মায়ের মুখে মুখে তর্ক করলে কিন্তু 3 দিনের মধ্যেই মানসিক দুর্বলতা কিন্তু বৃদ্ধি পেয়ে যায়। Rajyog চ্যানেলের তরফ থেকে আপনাদের প্রত্যেককেই ছট পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আর দেখুন, এই যে রাশিফলটি আপনারা শুনতে চলেছেন এটি কিন্তু ইন জেনারেল মাত্র, অর্থাৎ এই পৃথিবীতে আপনার যতজন রাশির জাতক জাতিকা আছে তাদের প্রত্যেকের জন্য। আর আপনাদের প্রত্যেকের রাশি এক হলেও লগ্ন, তিথি, নক্ষত্র, যোগ, করণ, পায়া, মহাদশা, অন্তর্দশা বা জন্মের বার, সাল, তারিখ এগুলি তো এক নয়। তাহলে 100% খাটবে এমনটি আশা করবেন না, 70-80% নিশ্চিতভাবে খাটবে। আমরা প্রেম, দাম্পত্য, শিক্ষা, আমাদের বিজনেস, আমাদের চাকরি, অর্থনৈতিক দিক, পারিবারিক দিক, স্বাস্থ্যগত দিক, এগুলি রিপিটেটিভ মোডে আমি বলতে থাকি, যার জন্য অনেকেই রিপিটেটিভ মনে হতে পারে। তবে হ্যাঁ, এই কয়েকটি বিষয় সম্পর্কেই আমরা জানাই কোন দিন কোন বিষয়টি আপনাদের ভালো এবং খারাপ। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান, কাছের মানুষজনদের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না, হতাশা অনুভব করতেই পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের দ্বারা ডাইরেক্টলি ইনডাইরেক্টলি আর্থিকভাবে উপকৃত হতে পারেন, যা আপনাদেরকে গর্বিত করতে চলেছে। আজ চাকরিজীবী যারা আছেন, আপনার সাম্প্রতিক কর্মকলাপের জন্য আজ ক্রিয়াকলাপের জন্য আজ আপনারা আপনাদের কলিগ বা সহকর্মীদের দ্বারা প্রশংসার পাত্রপাত্রী হতে পারেন। তাদের তরফ থেকে পূর্ণ সমর্থন আপনারা প্রাপ্তি করতে পারেন। কাজে গতি আসতে চলেছে। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি 100% ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আপনাদের পক্ষেই আছেন। আগেই তো বলেছি, সন্তান সন্ততি থেকে থাকলে তারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে।
যারা এতদিন ধরে ব্যস্ত ছিলেন, নিজের জন্য সময় পাচ্ছিলেন না, আজ বেশ কিছুটা সময় পেয়ে যাবেন, কিন্তু গৃহের কোনো ক্রিয়াকলাপে আবার ব্যস্তও কিন্তু হয়ে পড়তে পারেন। হাউসওয়াইফ যারা আছেন, গৃহের ক্রিয়াকলাপ সম্পূর্ণ করবার পর নিজের মর্জিমাফিক ক্রিয়াকলাপ করে কাটান। মেন্টাল রিলিফ আপনারা পাবেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন।